শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ স্বামী ব্রহ্মানন্দ সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় মায়া। দক্ষিণেশ্বরের ঠাকুর বাড়ির নহবতখানার ওপর একটি সাধু এসে কিছুদিন বাস করেছিলেন। সাধু সেই ঘরে কারোর সহিত বাক্যালাপ ইত্যাদি কিছু না করে সর্বদা ধ্যান ধারণা করতেন। একদিন হঠাৎ মেঘ উঠে চারদিকে অন্ধকার করে ফেললে। কিছুক্ষণ পরে একটা ঝড়ের মতন বাতাস এসে মেঘগুলিকে আবার সরিয়ে দিলে। সাধু তাই দেখে ঘর থেকে বেরিয়ে এসে উক্ত নহবতখানার বারান্দায় দাঁড়িয়ে খুব হাসি ও নৃত্য করতে লাগলেন। তাই দেখে ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি তো ঘরের মধ্যে চুপ করে বসে থাকো, আজ এত আনন্দ, নৃত্যাদি করছো কেন? সাধু বললেন, সংসার কা মায়া ऐसा ही है। প্রথমে পরিষ্কার আকাশ, হঠাৎ মেঘ এসে অন্ধকার করে ফেললে, আর কিছুক্ষণ পরেই যা ছিল তাই রইল। জয় ঠাকুর, জয় মা।